আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, গত কয়েকদিনের টানা বৃষ্টি, ভারতের মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা বন্যার পানিতে সিলেট শহর ডুবেই গেল। প্রিয় দর্শক, আজকে সিলেট শহরের বিভিন্ন জায়গাতে বন্যার পানি বেড়ে যায়। আজ দেখতে পাচ্ছেন সিলেট শহরের বিভিন্ন জায়গার অংশ, এমনকি এমএজি উসমানী মেডিকেল কলেজেও কিন্তু বন্যার পানি দেখা দিয়েছে। সিলেট শহরের বিভিন্ন জায়গায় পানি বাড়ছে। আপনাদেরকে সিলেট শহরের কিছু অংশ দেখাচ্ছি এবার। আজকে সিলেট শহরের বিভিন্ন জায়গায় পানি হয়েছে। সুরমা নদীর পানি বিপদ সীমার উপরে। ধীরে ধীরে কিন্তু সিলেটে ভয়ঙ্কর রূপ ধারণ করছে বন্যার। অনেকে মনে করছেন এবারও বড় ধরনের বন্যা হতে পারে। গত কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই সাথে ভারতের মেঘালয় এবং আসাম থেকে পানি আসছে। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদী একেবারে ভরে গেছে এবং বিপদসীমার উপরে, এবং সুরমা নদীর তীরবর্তী আশেপাশের যে এলাকাগুলো আছে সেই সব এলাকাতে কিন্তু পানি উঠেছে। স্পেশালি আপনারা সবাই জানেন যে উপশহর মেন্দিবাগ এই সাইড, তারপর হচ্ছে যতরপুর, এইদিকে তো পানি উঠে গেছে, পানি বেড়ে গেছে। এই সেই সাথে কিন্তু জলাবদ্ধতা নগরে আপনারা জানেন যে ড্রেনেজ সমস্যা, যার কারণে কিন্তু অনেক প্রচুর পরিমাণে জলাবদ্ধতা দেখা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু সুরমা নদীর পানি বাড়ছে এবং অনেক মানুষ আজকে বিকেলবেলা পানি কীরকম বাড়ছে সেটা দেখতে এসেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি সিঁড়ি বাকি আছে, মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সিঁড়ি এখনও বাকি আছে। সাতটা সিঁড়ি বলতে গেলে আসলে সাত থেকে আট ফুট। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে এটি হচ্ছে কিন্তু এমএজি উসমানী মেডিকেল কলেজের দৃশ্য। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বৃষ্টির কারণে কিন্তু হাঁটু সমান পানি হয়েছে কিন্তু এমএজি মেডিকেল উসমানীতে, এবং সমস্ত ডাক্তার চেম্বারগুলোকে লক করে তারা বাড়িতে চলে গেছেন। আর রুগীরাও যেমন কষ্ট করতেছেন, ডাক্তার এবং যারা স্টাফ আছেন তারা সবাই আসলে কষ্ট করতেছেন। এই যে এমএজি উসমানী মেডিকেল কলেজে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলেই বন্যা হয়ে যায়, তার আসলে স্থায়ী কোনো সমাধান সিলেট সিটি কর্পোরেশন বা পানি উন্নয়ন বোর্ড তারা কিন্তু প্রতি বছরই এই সমস্যা দেখা দেয়। এই সমস্যাটা থেকে আসলে মানে কি বলবো, এটা আসলে বন্যা নয়, আমি বলবো এটা হচ্ছে জলাবদ্ধতা। তো সঠিক প্ল্যান না থাকার কারণেই আসলে সিলেট শহরের বিভিন্ন জায়গায় এইভাবে জলাবদ্ধতা তৈরি হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন যে সিলেটের টিলাগড় উঁচু এলাকা, সেই এলাকাতে আজকে কিন্তু বন্যার পানি এবং প্রচুর পরিমাণে কিন্তু রাস্তায় পানি দেখা গেছে। রাস্তা অনেক সময় কিন্তু ব্লক ছিল, অনেক গাড়ি যাতায়াত করতে কিন্তু স্টার্ট বন্ধ হয়ে বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন উপশহরের সি ব্লকের আজকের দৃশ্য, পানি বাড়তেছে এবং নিচু যে সাইডগুলো আছে এই সাইডগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পানি বাড়ছে। মেইন রোডে কিন্তু আজকে পানি দেখা দিয়েছে এবং মানুষ কিন্তু বৃষ্টিপাতের কারণে বৃষ্টি সারাদিন থেকে গত দুই দিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু রাস্তাঘাটে মানুষ কিন্তু খুবই কম দেখা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তাতে প্রায় হাঁটু সমান পানি, মানুষ আসলে জনজীবনে অনেক বেশি দুর্ভোগ দেখা দিয়েছে।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আসলে আরও দুই একদিন এই ধরনের বৃষ্টিপাত হইতে পারে। তবে অনেকে মনে করছেন ঈদের সময় যদি এরকম বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু কিভাবে কুরবানির পশু কিনবেন কিভাবে, আর পশু রাখবেন কিভাবে এবং কুরবানি দিবেন কিভাবে, এ নিয়ে কিন্তু নগর নগরবাসীদের মনে মনে এক ধরনের কিন্তু চিন্তা দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন সিলেটের এয়ারপোর্ট রোড, এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে পানি হয়েছে। আর আপনাদেরকে দেখাচ্ছি সিলেটের হাওয়াপাড়া, শিবগঞ্জ এলাকা, এইসব এলাকাতেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে জলাবদ্ধতা তৈরি হয়েছে। যদিও আসলে এগুলোকে বন্যা বললে ভুল হবে, কারণ এগুলো বন্যার পানি না, এগুলো শুধুমাত্র বৃষ্টির পানি, সঠিকভাবে যেতে পারছে না। কারণ হচ্ছে ভাই ড্রেনেজ সমস্যা। সিটি কর্পোরেশন যদিও বলে থাকে যে ড্রেনের বিশাল বিশাল কাজ করে, কিন্তু তারপরেও দেখা যায় যে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার পরেই কিন্তু সিলেট নগরীতে বিভিন্ন এলাকাতে রাস্তাঘাট প্রায় হাঁটি হাঁটু সমান পানি থাকে। এই যে দেখতে পাচ্ছেন আজকের এই চিত্রটা হচ্ছে কিন্তু টিলাগড় পয়েন্টের। এই দৃশ্যটা দেখে আসলে যে কেউ অবাক হবেন যে টিলাগড় হচ্ছে এত উঁচু এলাকা, সেই এলাকাতে এত পানি। রাস্তাতে দেখতে পাচ্ছেন কয়েকটি সিএনজি তাদের স্টার্ট বন্ধ হয়ে গেছে, কারণ হচ্ছে সিএনজি গাড়ি এমনি নিচু, যার কারণে পানি লেগে যাওয়ার কারণে এই যে এই দিক থেকে সেদিক সিএনজিগুলো যেতে পারছে না, ঠেলা দিয়ে ধাক্কাইয়ে কিন্তু সিএনজিকে পার করে শুকনো জায়গাতে নিয়ে আসা হচ্ছে। অনেক গাড়ি কিন্তু এইভাবে স্টার্ট বন্ধ হয়েছে। তো আসলে এই দৃশ্যগুলো দেখে খুবই খারাপ লাগে। যদিও আমি বলবো এগুলো হচ্ছে বন্যার পানি না, এগুলো হচ্ছে জলাবদ্ধতা। কারণ পানি নিষ্কাশন বা সঠিকভাবে তার পানির গতিপথ গতিবেধে সঠিকভাবে পানিগুলো গিয়ে সুরমা নদীতে পড়তে পারছে না, যার কারণেই আসলে নগরীর বিভিন্ন স্থানে এই ধরনের জলাবদ্ধতা বা আমরা বন্যা বলে থাকি এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। আশা করব সিলেট সিটি কর্পোরেশন এই দিকে তারা মনোযোগী হবে এবং এই ধরনের সমস্যা থেকে আমরা নগরবাসী সমাধান পাব। তো এই হচ্ছে আজকের সিলেটের বন্যার সর্বশেষ পরিস্থিতি।